মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে যারা দুনিয়া পরিচালনা করে, তখন তারা বলে, হুজুররা খামাখা ইসলামের মধ্যে রাজনীতি ঢুকাই দেয়, হুজুররা খামাখা ইসলামের মধ্যে রাজনীতি ঢুকাই দেয়। আরে বাবা, ইসলাম এটা তো মোকাম্মল, পরিপূর্ণ। হুজুরের 14 গোষ্ঠীর ক্ষমতা আছে নাকি ইসলামের ভিতরে রাজনীতি ঢুকানোর? ইসলামের মধ্যে রাজনীতি ঢুকালে যিনি ইসলাম দিয়েছেন, তিনিই ঢুকাতে পারবেন, তিনি ঢুকাতে পারবেন। দুনিয়ার রাজনীতির প্রবক্তা, দুনিয়ার রাজনীতির লিডার ছিলেন নবীরা। আমার কথা নয়, সহিহ মুসলিমের হাদিস, বুখারীর হাদিস। আল্লাহর নবী কি বলেছেন?
عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال:
كانت بنو إسرائيل تسوسهم الأنبياء. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, নবীজি বলেছেন, বনি ইসরাইলকে তাদের নবীগণ পরিচালনা করত, বনি ইসরাইল তাদের নবীদের নেতৃত্বে দেশ চালাতো। তাসুসুহুম, এটা আসছে সিয়াসত থেকে। আমরা যেটাকে বাংলায় রাজনীতি বলি, আরবিতে তাকে বলা হয় সিয়াসত, ইংরেজিতে তাকে বলা হয় পলিটিক্স। সিয়াসত থেকে তাসুসুহুম, সিয়াসত থেকে তাসুসুহুম, অর্থাৎ বনি ইসরাইলের সবচাইতে বড় রাজনৈতিক লিডার ছিল নবীগণ। সুবহানাল্লাহ।
كلما هلك نبي خلفه نبي.
বনি ইসরাইলের কোন নবী যখন দেশ পরিচালনা করা অবস্থায় মৃত্যুবরণ করত, আমার আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় আরেকজন নবী তার স্থলাভিষিক্ত হতো, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করত।
وإنه لا نبي بعدي. আমার নবীজি বলেন, আমি তো পৃথিবীর সর্বশেষ নবী,
لا نبي بعدي, আমার পরে তো আর কোনো নবী আসবে না। আমি নবী পৃথিবীতে আজ নেতৃত্ব দিচ্ছি, আমি নবী ইসলামী স্টেটের প্রেসিডেন্ট, ইসলামী অঞ্চলের জগতের প্রেসিডেন্ট। আমার পরে প্রেসিডেন্ট পদে বসার জন্য আর কোনো নবী আসবে না, না,
নাবিয়্যা বা'দি, আমার পরে কোনো নবী আসবে না। ওয়া সায়াকুনু খুলাফাউ ফায়াকসুরুন, তবে আমার পরে অসংখ্য খলিফা আসবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর পরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করেছেন। আমরা তাকে খলিফা বলি না? ওমরকে খলিফা বলি না? ওসমান আলীকে খলিফা বলি না? খলিফারাই দায়িত্ব গ্রহণ করবে। এই দুনিয়ায় আল্লাহ রাজনীতি করার জন্য পাঠিয়েছেন নবীদেরকে। নবীদের পরিবর্তে এই দুনিয়ায় নেতৃত্ব দিবে উপযুক্ত আলেমগণ, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। আম্বিয়াদের স্থলাভিষিক্ত হবে কারা? আলেমরা। আলেমরা এই দুনিয়ায় রাজনীতি করবে। আবার বলে, হুজুর রাজনীতি করে। হুজুর রাজনীতি করবে না, কে রাজনীতি করবে? মূর্খ রাজনীতি করবে। ইসলাম মূর্খকে রাজনীতি করার সুযোগ দেয় না। রাজনীতি করবে বিজ্ঞ ওলামায়ে কেরাম। মূর্খ রাজনীতি করার কারণে আজ হচ্ছে কি জানেন? সে মানুষের অধিকার বুঝে না, সে দেশ পরিচালিত কিভাবে হবে তা বুঝে না। সেজন্য পুরা দুনিয়ায় আজ মানব রচিত আইন দিয়ে যত দুনিয়া চলে, চ্যালেঞ্জ করলাম, একটা রাষ্ট্রের নাম বলুন যেখানে মানব রচিত আইন দিয়ে শান্তি প্রতিষ্ঠা হয়েছে। পৃথিবীর ইতিহাসে এমন কোনো আপনি দৃষ্টান্ত দেখাতে পারবেন না, যেই শান্তি প্রতিষ্ঠা করেছিল কোরআন দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুররা রাজনীতি ছেড়ে যখন থেকে মসজিদ ধরেছে, হুজুররা রাজনীতি ছেড়ে যখন থেকে মাদ্রাসা ধরেছে, হুজুররা রাজনীতি ছেড়ে যখন থেকে পুঁজিবাদের মাল গ্রহণ করেছে, এই দুনিয়ায় তখন থেকে অশান্তি শুরু হয়ে গেছে, ইসলামতন্ত্র বিদায় হয়ে গেছে, মানবতন্ত্র প্রতিষ্ঠা হয়ে গেছে। এই জন্য হুজুরদেরকে কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দণ্ডায়মান হতে হবে। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আমি তোমাকে নবীদের ওয়ারিস হিসেবে দুনিয়ায় পাঠিয়েছি দুনিয়া পরিচালনা করার জন্য। তুমি দুনিয়া পরিচালনার দায়িত্ব নাস্তিক মুরতাদের সাথে ছেড়ে দিয়ে তুমি কেন মসজিদে ঢুকে বসে আছো? কাল কিয়ামতের দিনে আল্লাহর আদালতে আসামি হতে হবে।